কাক মানেই অশুভ না শুনে অবাক হবেন। কাককে পিতৃপুরুষের প্রতীক বলা হয়। হিন্দু ধর্মে পূর্বপুরুষেরা কাকের রূপে পৃথিবীতে আসেন শ্রাদ্ধ বা অমাবস্যার সময়। শ্রাদ্ধকালে প্রথম খাবার কাককে নিবেদন করা হয়, কারণ বিশ্বাস কাক সেই খাবার গ্রহণ করে পূর্বপুরুষদের পৌঁছে দেয়। কাকের ডাক ভবিষ্যতে ইশারা দেয়। কাক দক্ষিণ দিকে জোরে ডাকলে অতিথি আসার লক্ষণ ধরা হয়। কালভৈরব দেবতার বাহন হিসেবে কাককে মানা হয়। ভয় থেকে রক্ষা করার প্রতীক কাক। সকালবেলা কাকের আচরণ অশুভ ইঙ্গিত দিতে বা শুভ ইঙ্গিত দিতে পারে। বাড়ির ছাদে বসে কাক যদি একটানা ডাকে কেউ অসুস্থ বা মৃত্যুর সংবাদ আসতে পারে, এমন বিশ্বাস প্রচলিত। কাকের সামনে কিছু গোপন কথা বলা নিষেধ, কারণ বিশ্বাস করা হয় কাক দেবতাদের বার্তা পৌঁছে দিতে পারে।